বাজার থেকে পটল নিয়ে আসার পর খুব সহজে পটল পেকে যায়, আর সেগুলো হয়তো আপনারা ফেলে দেন। আজকে ফেলে দেওয়া পটল দিয়ে অপূর্ব স্বাদের রেসিপি তৈরি করছি। নমস্কার আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। প্রথমে এখানে পাকা পটলগুলোকে টুকরো করে কেটে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জলের ভেতরে দিয়ে এগুলোকে ভালো করে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া পটলগুলোকে জল থেকে ভালো করে ছেঁকে তুলে একটি মিক্সিং গ্রাইন্ডারের বাটির ভেতরে নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেব পাঁচ ছটির মতন কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন কালো জিরে, তার সঙ্গে দেব চার পাঁচ কোয়া রসুন, দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। এরপরে দিয়ে দিচ্ছি কড়াইয়ের ভেতরে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে, তেলের পরিমাণটা অবশ্যই এখানে বেশি দেবেন, আর সর্ষের তেলটা গরম হয়ে যাবার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুনের কোয়া, সেটাকে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটি ছোটো সাইজের পেঁয়াজ, সেটাকেও কুচিয়ে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দেব হাফ টিস্পুন মতন কালো জিরে। দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে বেটে রাখা পটলগুলোকে এর ভেতরে দিয়ে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে পটলের ভর্তা। অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই পটলের রেসিপিটি দুপুরে গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। এই ফেলে দেওয়া জিনিসটি যে এত সুন্দর টেস্টি লাগবে তা আপনারা হয়তো কখনো ভাবতেই পারেননি। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন খেয়ে কেমন লাগলো আজকের এই রেসিপিটি। তো এই যে তৈরি হয়ে গেছে পটলের ভর্তা, রেডি টু সার্ভ। অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।